আসো আসো,
নামো।
নামো।
শেষ। আচ্ছা, এই তো হয়ে গেছে।
এই এই তো, এই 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 তো চলে যাচ্ছে।
এই এই বাবা গিয়েছে। এদিকে এসো বাবা, এদিকে এসো।
ও যে ভয়।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে গতকালকে আমি স্বাধীনতা কমপ্লেক্সের ভিডিও পার্ট টু দিয়েছিলাম, আজকে আমি পার্ট থ্রি দিচ্ছি। এই যে দেখেন, এখানে এরিয়াটা অনেক সুন্দর, আসলে একটা দেখার মতো এরিয়া। আমাদের বাংলাদেশের সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। আসলে এটা স্টুডেন্টদের জন্য একটা পারফেক্ট এরিয়া, আপনার বাচ্চাদেরকে পরিচিত করে দেওয়ার জন্য প্রত্যেকটা জিনিসের সাথে অনেক একটা ভালো একটা জায়গা। এই যে এরিয়াটা অনেক সুন্দর।
গাইস দেখুন আমি আইসক্রিম খাচ্ছি, मैं आइसक्रीम खाऊंगा।
এই যে এখন আমরা আইসক্রিম খেয়ে নিব। আসলে প্রচন্ড গরম, তাই আপনাদের ভাই আমাদের সবার জন্য আইসক্রিম নিয়েছে। যে এখন আমরা আইসক্রিম খাবো। এই যে আপনাদের সাথেও একটু শেয়ার করি আইসক্রিম খেতে খেতে। এই যে আমিও এখন আইসক্রিম খাচ্ছি। আসলে গরমের মধ্যে আইসক্রিমটা ভালোই লেগেছিল আমাদের সবার। স্বাধীনতা কমপ্লেক্স আসলে দেখার মতো একটা জায়গা, আর বাচ্চাদের জন্য খুবই ভালো একটা জায়গা। এতে বাচ্চাদের মেধা অনেক বিকাশ হয়। আপনার প্রত্যেকটা জিনিসের সাথে বাচ্চাকে পরিচিত করে দেওয়া দিতে পারবেন। দেখেন এখানে অনেক সুন্দর একটা ইউনিক একটা গাছ। এ দেখেন এই এরিয়াটা অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।